সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার বহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দেব তখন আবার চরমপন্থা বলবেন না পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরম পন্থায় চরমপন্থায় চরম পন্থায় নামতে বাধ্য হবে আমাদের কলিজয় রক্তের খরণ হচ্ছে রাখাল রাহা আর কুখ্যাত সহ গালেদের ক্ষতির জোর কোথায় জানতে চায় বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচই মে আমার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতে অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নাবি মোহাম্মদ সাল্ল্লাহ্লামের সান্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটুক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে গ্রাশ্রেমী আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্ত যার হাতিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই আমরা ভেবেছিলাম সালের পাঁচ আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে তসলিমা নাসলিনের উত্তর সরিদের জন্য আমরা স্বাধীনতা পাই নাই এই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সম্মান মর্যাদার বিরুদ্ধে দিয়ে নাস্টিকরা যখন তখন বেয়াদি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই বলবো হেফাজ ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কালার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে কুখ্যাত রাখা

সে কাফের বলে ঘোষিত হবে আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড তার সহ গ্রহণ করা হবে আপনি প্রস্তুত আছেন بالعربين. والسلام عليكم